ঠিক আছে।
এটা এমনি চিকেন হবে, চিকেন, হ্যাঁ, এটা প্লেন চিকেন।
আচ্ছা, এটা চিকেন হবে, সিম্পল চিকেন।
এটা চিকেন কষা হয় কাস্টমার যেমন বলে সেরকম করে করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা তোমার তরকা আমাদের র মাল তৈরি করা থাকে, এটাকে ফ্রাই করে যে ডিম দিয়ে খায় তাকে ডিম দিয়ে করে দিই, যে প্লেন খায় তাকে প্লেন করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তো তরকা গেল।
কত করে তরকা প্লেট?
70 টাকা। ডিম দিয়ে 70 টাকা।
70 টাকা প্লেট। ডিম দিয়ে 70 টাকা। আচ্ছা, ডিম ছাড়া?
ডিম ছাড়া 60 টাকা।
আচ্ছা। সো হ্যালো গাইস, আমি সুভাষ, তোমাদেরকে সকলকে স্বাগতম জানাই আমার এই চ্যানেলে। তা বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর ভালো না থাকলে আমার ভিডিও দেখো, মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। তা বন্ধুরা বুঝতে পেরেছো তোমরা কি নিয়ে ভিডিওটা হতে চলেছে। তা চলো বেশি দেরি না করে শুরু করা যাক। আমি চলে এসেছি আজকে পাড়ুইয়ে। তো পাড়ুই আমি আজকে টিফিন নিতে চলে এসেছি, দেখতে পাচ্ছ কি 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 আইটেম আছে। কাকা তোমার নাম কি বললাম? কাকা তোমার নাম কি?
আমার নাম ভাগবত ব্যানার্জি।
ভাগবত বানাচ্ছি। আচ্ছা ঠিক আছে, এই দোকানটা সিউড়ি রোডে পড়বে, লাইন হোটেল। কটা অবধি খোলা থাকে?
আমাদের মোটামুটি দুটো পর্যন্ত।
দুটো পর্যন্ত। আচ্ছা, আর এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ রুটি হচ্ছে। এটা কি হবে কাকা?
এটা একটা মিক্স ভাজা,
আচ্ছা, আর কি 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 আইটেম আছে এখানে?
এটা মিক্স ভাজা। এটার সঙ্গে ফুলকপি, গাজর, বিনস, মটরশুঁটি, বিভিন্ন আলু,
আচ্ছা আচ্ছা, হুম। তা বন্ধুরা দেখতে পাচ্ছ
মিক্স ভেজ।
এখানে সব কারিগর আছে। কারিগর বাবা তোমার নাম কি? আচ্ছা, তোমার এখানে বাড়ি? আচ্ছা, তোমার কি নাম কাকা?
আমার নাম উত্তম দাস।
আচ্ছা, তুমি এটা কি করছো?
তরকা বানাইছি ডিম দিয়ে।
আচ্ছা, কত করে তরকা প্লেট?
70 টাকা।
70 টাকা প্লেট।
ডিম দিয়ে 70 টাকা।
ডিম দিয়ে 70 টাকা। আচ্ছা, ডিম ছাড়া?
ডিম ছাড়া 60 টাকা।
আচ্ছা, আরো কি কি আইটেম আছে এখানে?
এখানে চানা আছে, চিকেন আছে, আর ভাজি হচ্ছে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর রুটি কত করে পিস?
5 টাকা করে।
5 টাকা পিস। আচ্ছা, তো দেখতে পাচ্ছ বন্ধুরা হোটেলটা বিশাল বড় হোটেল।
মাংস চাই আমাদের, মাংস চাই আমাদের।
হ্যাঁ, আচ্ছা। তো বন্ধুরা এটা চিকেনের হেড ম্যানেজার। বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখো হোটেল আমাদের main road, state bank, state ব্যাংকের পাশেই আমাদের কাকার হোটেল। এই আমাদের হোটেল কাকাদের দেখতে পাচ্ছ সব আইটেম আছে এখানে, বিভিন্ন ধরনের আইটেম আছে। তো দাদা এখানে কি কি আইটেম আছে?
এটা চিকেনের গ্রেভি তোমার তরকাতে দেওয়ার জন্য আমরা এক্সট্রা রেখে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা এমনি চিকেন হবে, চিকেন, হ্যাঁ, এটা প্লেন চিকেন।
আচ্ছা, এটা চিকেন হবে, সিম্পল চিকেন।
এটা চিকেন কষা হয় কাস্টমার যেমন বলে সেরকম করে করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা তোমার তরকা আমাদের র মাল তৈরি করা থাকে, এটাকে ফ্রাই করে যে ডিম দিয়ে খায় তাকে ডিম দিয়ে করে দিই, আর যে প্লেন খায় তাকে প্লেন করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তো তরকা গেল।
এটা র চানা, এটা চানা র করে রেখে দিই আমরা।
হ্যাঁ আচ্ছা,
যখন কাস্টমার যেমন ডিমান্ড করে তাকে সেরকম আমরা বানিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যদি কেউ এগ দিয়ে খায় এগ দিয়ে, চিকেন দিয়ে খাবে চিকেন দিয়ে, আর এমনি যে প্লেন খাবে তাকে প্লেন বানিয়ে দিই। আর ভাজাটা চলছে কড়াই, ওখানে দেখাও।
আচ্ছা, এখানে ভাজা চলছে। কাকা একটু ঢাকনাটা খুলুন। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে চলছে এখন ভাজা, মিক্সচার ভাজা।
এটা ভাজা, এটা মিক্সচার ভাজা।
এটা এখানে রুটি চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তা বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক করে দেবে, তোমাদের একটা লাইকে আমাকে ভিডিও বানাতে অনেক সাহায্য করবে। তা চলো বন্ধুরা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, সতর্ক থাকবে। তা চলো বন্ধুরা, টাটা।